আমাদের এগুলো সম্পূর্ণ সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে, ইজিলি ভাবে ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে।
আপনি ময়লা হয়েছে আপনি ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। ভিতরে গুনে ধরে বা পোকায় ধরে বোর্ড দিয়ে করলে সেই অপশনটা নাই, কারণ এখানে আমরা অ্যালুমিনিয়াম শিট দেওয়া হয়েছে, এটা নষ্ট হওয়ার কিছু নাই বা ওয়াল ড্যামেজ করারও কোনো কিছু নাই।
হুম হুম।
কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আমরা সবকিছু কাস্টমাইজ আকারে করে থাকি। খুব সুন্দর একটা সিক্স লেয়ার দেওয়া হয়েছে, এটাতে আপনি হিউজ পরিমাণ একটা কিচেনের হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন। আর একটা হচ্ছে সম্পূর্ণ এসএস, এটা এটা হচ্ছে সম্পূর্ণ, এখানে আছে আপনার সিক্সটা লেয়ার, এখানে ছয়টা লেয়ার আছে, এখানে ছয়টা লেয়ার আছে। আপনার এটাতে একটা কিচেনের হিউজ পরিমাণ জিনিস এখানে আপনি রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি লাক্সারি অ্যালুমিনিয়াম অ্যান্ড ইন্টেরিয়র সলিউশনে। তো আপনারা যারা অ্যালুমিনিয়ামের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চাচ্ছেন অথবা আপনাদের কিচেন ক্যাবিনেটটা সাজাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমাদের সাথে আছেন সিদ্দিক ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ, জি ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে আমরা কি কি প্রোডাক্ট দেখব?
আজকে আমরা দেখাবো হচ্ছে, ফার্স্টে দেখাবো অ্যালুমিনিয়াম কিচেন ক্যাবিনেট এবং অ্যালুমিনিয়ামের যে সম্পূর্ণ ফার্নিচার গুলো হয় খুব সুন্দর সুন্দর এবং আধুনিকতা খুব ভালো মানের কোয়ালিটিফুল জিনিস যেগুলো, ওগুলো দেখাবো আমরা।
হুম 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 আচ্ছা,
যে অ্যালুমিনিয়াম দিয়ে সবকিছু হয়, অনেকে ভাবে যে অ্যালুমিনিয়াম দিয়ে কোনো কিছু হচ্ছে না বা হয় নাই, কিন্তু আমরা দেখিয়ে দেবো যে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে অনেক কিছু সম্ভব সবকিছু।
মানে সকল প্রকার ফার্নিচার বানানো সম্ভব।
জি ফার্স্ট অফ অল আমরা একটা ক্লোজেট ক্যাবিনেট দেখাচ্ছি, যেটা জি অনেকে দেখা যাচ্ছে স্পেস থাকে, স্পেসে এরকম গ্লাস সিস্টেম ক্লোজেট ক্যাবিনেট করতে চায়, তাদের জন্য হচ্ছে এরকম স্পেসের ভিতরে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা।
ক্লোজেট ক্যাবিনেট, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে পাল্লাতে আমরা কফি কালার গ্লাস দেওয়া হয়েছে, এটাতে আপনার সম্পূর্ণ টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস ভেঙে যাবে না।
জি না, কোনো ভাঙার অপশন নাই, এটাতে আমি যদি শক্ত কিছু দিয়ে বাড়িও দিই তো ভাঙার কোনো কিছু নেই। আর আউটসাইড যে জিনিসটা করেছি এটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে কফি কালার গ্লাসের সাথে।
হুম হুম
আর তার এই পাশে আমরা যে জিনিসটা করেছি এটা হচ্ছে এটা ওভেন স্ট্যান্ড, এটা একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওভেন স্ট্যান্ড,
তো এটা হচ্ছে কি আপনার মাঝখানে যখন আপনার যারা ভাড়া বাসায় থাকে তাদের অনেক সময় কিচেনে প্রয়োজন হয় ওভেন স্ট্যান্ড গুলা, তো সেই জন্য আমরা ওইভাবে করেছি।
জি জি,
এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আরেকটা জিনিস হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম কিন্তু পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিই, আর আমাদের প্রোডাক্ট যতদিন থাকবে ততদিন আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আর যে এই এটা হচ্ছে, এটা সাইজটা আমি বলে, এখানে হচ্ছে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, হাইট হচ্ছে বাহাত্তর ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি।
হ্যাঁ, আর হচ্ছে এখানে আমরা যে খুব সুন্দরভাবে দেখেন খুব সুন্দর গ্লাস সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সেলফটা হচ্ছে গ্লাসের, তো এটাও ওভারঅল আপনার দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ কেজি লোড নেবে।
হুম
অনেকে ভাবে যে অ্যালুমিনিয়াম হালকা, আসলে হালকা না, এটা অনেকটা স্ট্রং হয়। আর
আচ্ছা, এই কালারগুলো কি চেঞ্জ করা যাবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ কাজ হচ্ছে কাস্টমাইজ। আপনি কিচেন বলেন, ওয়াল কেবিনেট বলেন, রেডি প্রোডাক্ট বলেন, এভরিথিং সবকিছু হচ্ছে কাস্টমাইজ। আমাদের কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আমরা সবকিছু কাস্টমাইজ আকারে করে থাকি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা। থ্রি পার্টের আলমিরা, আলমিরাতে নতুন একটা ডিজাইন করেছি, মাঝখানে আপনার গ্লাস দিয়ে, এবং হ্যাঁ এখানে খুব সুন্দরভাবে।
হুম গ্লাস দিয়ে,
আর ফার্স্ট অফ অল আমি এটা দেখাচ্ছি, এখানে হচ্ছে আপনার যে হ্যাঙ্গার রাখার পাঞ্জাবি বা শাড়ি যেগুলো রাখার জন্য এখানে হচ্ছে, বা কোট রাখার জন্য। তার নিচে আমরা একটা সিক্রেট ড্রয়ার দিছি, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এবং এই যে সাইডে যে স্যান্ডেলটা আছে এটাও সম্পূর্ণ এসএস এর, আর কোনো কিচ্ছু হবে না, এটা একদম স্মুথলি ইউজ করা যাবে।
অ্যালুমিনিয়াম, কিছু হবে না,
তার নিচে আমরা খুব সুন্দরভাবে দেখেন একটা হচ্ছে আপনার শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য ম্যাডামদের রাখার জন্য একটা ই করে দেওয়া হয়েছে, ট্রে করে দেওয়া হয়েছে, কোনো ধরনের পোকা ঢুকবে না।
পোকা টোকা ঢুকবে না তো ভাইয়া?
এটাতে একটা কেমিক্যাল দেওয়া আছে, এটাতে আপনার কোনো ধরনের পোকা ঢোকার অপশন নাই। আরেকটা হচ্ছে কি, এই যে এখানে যে অপশনটা আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার গ্লাস, কফি ব্ল্যাক কালার গ্লাস, এবং এখানে আমরা সেলফ ক্লিয়ার গ্লাসটা দিয়ে এখানে সুন্দরভাবে লাইটিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং করে দিয়েছেন।
আরেকটা যে জিনিসটা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে ভিতরে গুনে ধরে বা পোকায় ধরে বোর্ড দিয়ে করলে, সেই অপশনটা নাই, কারণ এখানে আমরা অ্যালুমিনিয়াম শীট দেওয়া হয়েছে, এটা নষ্ট হওয়ার কিছু নাই বা ওয়াল ড্যামেজ করারও কোনো কিছু নাই।
হুম,
এবং এখানে হচ্ছে আপনার মাল্টি ফাংশনাল হিসেবে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন। তার নিচে আমরা খুব সুন্দর এখানে যেহেতু আপনার গ্লাস দিয়ে আমরা রেখেছি, এটা হচ্ছে কি আমরা ছোট ছোট খোপ করে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, এটার ভিতরে হচ্ছে আপনার ছুরি বা গহনা, হ্যাঁ জুয়েলারি জিনিসগুলো রাখার জন্য খুব জি সুন্দরভাবে আমরা করে দিছি।
জুয়েলারি রাখতে পারবে, খুব সুন্দরভাবে জুয়েলারি বক্সটা অর্গানাইজ করার।
তো এখানে হচ্ছে আপনার লাগেজ বা ছোটখাটো মাল্টি ফাংশনাল হিসেবে ইউজ করার জন্য।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আছে হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা এখানে হচ্ছে আপনার ছেষট্টি ইঞ্চি, তার উপরে আছে এটা হচ্ছে আটাত্তর ইঞ্চি।
হুম, প্রাইস কত এটা?
এটার প্রাইসটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটা বিরাশি হাজার পাঁচশো টাকায় আপনারা এত বড় তিন পার্টের একটা আলমারি আপনারা নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, তার উপরে হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে ঢাকার ভিতরে delivery charge free, একদম ফ্রি।
delivery charge free.
এবং আমি যে এখানে যে জিনিসটা, যে প্রোফাইলটা দেখেন আমাদের নতুন আসছে, একদম স্লিম প্রোফাইল, যেটা আমরা চাইলে আমাদের কাছ থেকে স্লিম প্রোফাইলের অনেক ইয়া ইয়া করতে পারবেন।
হুম হুম,
এটা খুব লুকটা অনেক সুন্দর আসে, আউটলুকটা। তো এভাবে আমরা দেখেন স্লিম প্রোফাইলটা করা হয়েছে। এখানে আমরা সেম ওই সিস্টেমে করা হয়েছে, থ্রি পার্ট যেহেতু। এখানে আমরা হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, তার নিচে আমরা একটা সিক্রেট ড্রয়ার করে দিয়েছি, এবং এখানে আমরা স্টোরেজ সিস্টেম করা আছে খুব সুন্দরভাবে। আরেকটা জিনিস হচ্ছে আমরা যে কবজাগুলো ইউজ করি সম্পূর্ণ এসএস, দেখেন, হ্যাঁ দেখেন এই যে একদম স্মুথ ভাবে ইজিলি ভাবে চলে যাচ্ছে।
এস এস এর হাইড্রোলিক।
হ্যাঁ, এটা কখনো আপনার নয়েজ হচ্ছে না, সব ধরনের ঝামেলা মুক্ত।
হুম হুম,
এটা হচ্ছে আমরা একটা বুক সেলফ দেখাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর।
বুকসেল,
দেখেন আমরা দুইটা কালার কম্বিনেশন করেছি, অ্যালুমিনিয়ামটা যেটা, এটা এখানে ব্ল্যাক কালার, এখানে হচ্ছে উডেন কালার টেক্সচার দিয়ে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই ডিজাইনটা কিন্তু অ্যালুমিনিয়াম।
তাই তো, খুবই সুন্দর তো, কন্ট্রাস্ট কালার
তো এটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এবং এটার সাথে কম্বিনেশন করে একটা শীট দেওয়া হয়েছে যেটা অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে আইভরি কালার। আইভরি কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং ব্ল্যাক এর সাথে খুব ভালো লাগছে, জিনিসটা সুন্দর লাগতেছে। তো নিচে যে অপশনটা আমরা দেখাচ্ছি, দেখেন নিচে আমরা যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে আপনার বুক সেলফের হিডেন থাকবে, অনেক সময় অনেক কিছু হিডেন রাখার জন্য সেই জিনিসটা করে দিচ্ছি।
হিডেন থাকবে।
তার জি সেম, এটাও এখানে যেটা আছে কালারটা চেঞ্জ, এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে ইয়ে করা।
এইটা আর এইটা সেম না ভাইয়া? শুধু কালারটা চেঞ্জ আছে।
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে ওডেন কালার। আর এটার প্রাইস হচ্ছে যেটা বলে, এটা সাইজটা আগে বলে, এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি।
জি, ছত্রিশ বাই বাহাত্তর,
এটা প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর
ছত্রিশ হাজার পাঁচশো টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পর
জি, আর এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা রেটটা হচ্ছে একটু বেশি, এই যে সামনে আমরা যে ডিজাইনটা দেওয়া হয়েছে এই ডিজাইনটার জন্য আমাদের এটা একটু কস্টিং বেশি আসে, সেই জন্য আমরা এভাবে করা হয়।
কস্টিংটা একটু বেশি আসছে সেই জন্য
কালার পছন্দ করে, তো হোয়াইটের সাথে আমরা খুব সুন্দর একটা কম্বিনেশন করেছি গোল্ডেন কালার দিয়ে ডিজাইন করে, আর <clears throat> ডিজাইন করে আমরা খুব সুন্দরভাবে এ করেছি। এবং এখানে আমরা যে সেলফ গুলো দিয়েছি দেখেন, এটা সম্পূর্ণ এটাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি লোড নেবে, এতটা স্ট্রং। এবং আপনার উপর আমরা একটা লাইটিং, স্পট লাইটিং করা আছে।
স্পট লাইটিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, খুব সুন্দর আমরা একটা ডিজাইন করে দিচ্ছি উপরে দিয়ে, যাতে জিনিসটা সুন্দর।
আচ্ছা, এগুলো উপরের অংশ কি অ্যালুমিনিয়াম? সবই অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
আপনার শোকেসে আমরা দুইটা জিনিস ইউজ করা হয়, অ্যালুমিনিয়াম প্লাস গ্লাস। আর যেহেতু লাক্সারি অ্যালুমিনিয়াম কখনো দুই নম্বরে কোনো কিছু দিবে না এবং ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করে। এবং অ্যালুমিনিয়াম যেহেতু অ্যালুমিনিয়াম ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে কাজ করা হয় না লাক্সারি অ্যালুমিনিয়ামের। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যে যে বিট যেটা দেওয়া হয়েছে দেখেন, এটা কিন্তু একদম দুই সাইডে ডিজাইন করা, এটা সম্পূর্ণ একটা বিট আর অ্যালুমিনিয়ামের করা। অনেকে ভাবতে পারে যে ডিজাইনটা অন্য অন্য জিনিস, না, এটা অ্যালুমিনিয়াম। আরেকটা জিনিস হচ্ছে আমরা যে পিছনে যে মিরর গ্লাসটা দিচ্ছি এটা খুব ভালো মানের, ডাবল কোরের বাহিরের, খুব সুন্দর একটি ইয়া। আর এই যে ক্লিয়ার গুলো ক্লিয়ার গ্লাস গুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ভালো মানের। আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, আপনি আমাদের এগুলো সম্পূর্ণ সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে, ইজিলি ভাবে ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে।
আপনি ময়লা হয়েছে আপনি ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তো এটার প্রাইসটা, এটা সাইজটা আমি আগে বলি, এটার সাইজটা হচ্ছে এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি, এই ওয়াল থেকে এই ওয়াল হচ্ছে এখানে তিরিশ ইঞ্চি থাকে, আর এটা হচ্ছে হাইট থাকে বাহাত্তর ইঞ্চি।
তিরিশ ইঞ্চি
তো এটার প্রাইসটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এটা সম্পূর্ণ হোয়াইট কালার বা আপনার গোল্ডেন কালার, এই সেম দুইটা কালার কম্বিনেশন করে নিলে আপনাদের এই প্রাইসটা। আরেকটা আছে এখানে আমরা যে জিনিসটা দিচ্ছি এবার ডিজাইন ড্রেসিং টেবিল যেটা, হ্যাঁ ড্রেসিং টেবিলের এটাও আমরা সম্পূর্ণ দুইটা কালার কম্বিনেশন করে দিছি, খুব সুন্দর লাগতেছে দেখেন মাশাআল্লাহ।
ড্রেসিং টেবিল
এটা হচ্ছে আমরা এখানে কি দিয়েছি, চুড়ি আলনা, আমরা শোপিস রাখার জন্য বা কসমেটিক রাখার জন্য আমরা সেলফ সিস্টেম করে দিছি। এখন আপনারা বলতে পারেন যে ড্রেসিং টেবিলের যে এই জিনিসটা, এটা হচ্ছে আপনার ফুল হাইট, অনেকে দেখা গেছে আপনার ফুল ড্রেসআপটা দেখার জন্য, হ্যাঁ দেখার জন্য আমরা এভাবে করে দিছি খুব সুন্দরভাবে, যাতে ফুল ড্রেসআপটা দেখা যায়।
ফুল। জি জি, আপনাকে ফুল দেখা যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট ভাইয়া এটা?
এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি এবং এই সাইজটা হচ্ছে এখান থেকে বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি।
তো এটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে যে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা হচ্ছে আপনার এখানে ফুল অপশনটা দেওয়া হয়েছে, এটাতে সেম চুরি আলনা সিস্টেম করে, এবং এখানে আমরা একটা মিরর গ্লাস দিছি খুব সুন্দর সাথে ইয়ে করে, জি কালার কম্বিনেশন করে।
জি, মিরর, হাফ মিরর আর কি।
এ হ্যাঁ, এই নিচের অপশনে আমরা দুইটা ড্রয়ার করে দিছি সম্পূর্ণ।
তারপরে অলমোস্ট দেখাই যায় নিচ পর্যন্ত। ড্রয়ার করে দিয়েছেন।
দেখেন খুব সুন্দরভাবে, ম্যাডামদের অনেক সময় ড্রয়ারের প্রয়োজন হয়, তো সেই অনুপাতে আমরা একটা ডিজাইন করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার একটা স্টোরেজ আছে, এখানে হচ্ছে কি আপনার যে ব্যাগগুলো রাখার জন্য, পার্স বা এগুলো রাখার জন্য আমরা খুব সুন্দরভাবে আমরা স্টোরেজ করে দিছি।
জি,
তো চলে গেল ড্রেসিং টেবিল এটা। এখন এটা সাইজটা আমি বলবো, এটাও তিরিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি। তো এটার প্রাইসটা হচ্ছে এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসছে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা,
শোপিস শোকেস, যেটা অনেকের একটা স্পেস থাকে ছোট, যারা ভাড়া বাসাতে থাকে, এটার সাইজ হচ্ছে এখানে যেটা আঠারো ইঞ্চি, আঠারো বাই বাহাত্তর ইঞ্চি।
আঠারো বাই বাহাত্তর,
এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্ল্যাক কালার দিয়ে করা। এটা এটা এটার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার ছয়শো টাকা।
উনিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফার্নিচারের প্রোডাক্টগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসছে আমরা সেই প্রাইসটা বলতেছি। তো অনেকে আমাদের কাছে মিক্স সেলফ খোঁজে, ভালো মানের মিক্স সেলফ।
হুম হুম
এই যে একটা খুব সুন্দর একটা মিক্স সেলফ নিয়ে আসছে আমরা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। এবং এখানে আমরা যে ইয়েটা করে দিছি, যখন আমরা খাবার জিনিসগুলো রাখার পরে একটা গ্যাস বের হয়, গরম তাপ বের হয়, সেটার জন্য আমরা খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দিছি।
জি জি,
দেখেন আরেকটা যে এটা, এটা তো আমরা এই এসএস কালারের সাথে খুব সুন্দর একটা ডিজাইন করে দিছি, যেহেতু আপনার জিনিস আরো সুন্দর দেখার জন্য আমরা খুব সুন্দরভাবে আমরা এভাবে করে দেওয়া হয়েছে। তো এখন আমি এটা সাইজটা বলতেছি।
সাইজটা বলেন ভাইয়া।
এটা সাইজটা হচ্ছে এখানে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি লেন্থ, ছত্রিশ ইঞ্চি ডিপ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, হাইট হচ্ছে আপনার হাইট হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। তো এখন আমি বলতেছি এটার প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এক
আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ অথেন্টিক জিনিস এবং ভালো মানের জিনিস। তো এই পাশে আমি দেখাচ্ছি একটা ওয়ারড্রব, খুব সুন্দর হোয়াইট কালারের ভিতরে। হোয়াইট কালারটা যেহেতু অনেকেই পছন্দ করে, আর হোয়াইট কালারটা খুব সুন্দর একটা ই।
হুম হুম
তো এটার সাথে আমরা কি করেছি দেখেন, খুব সুন্দরভাবে গোল্ডেন বিট দিয়ে ডিজাইন দিয়ে।
এটা গোল্ডেন দিয়ে একটা কন্ট্রাস্ট করে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে,
জি জি, এখানে আমরা দেখেন যে ড্রয়ার গুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটা অ্যালুমিনিয়াম শীট। তো এটা আপনারা গুনে ধরার বা পানিতে নষ্ট হওয়ার কোনো কিছুই নেই, পোকাও ঢুকতে পারবেন, হ্যাঁ নিঃসন্দেহে ব্যবহার করা যাবে।
বা পোকাও ঢুকতে পারবে না, তেলা পোকা টেলা পোকা কিছু ঢুকতে পারবে না।
তো এটাতে আপনি দেখেন সুন্দরভাবে গোল্ডেন ডিজাইন করে হয়েছে। এখানে চারটা ড্রয়ার দেওয়া হয়েছে, চারটা ড্রয়ার হচ্ছে কি আপনার একই ইয়েতে, তো খুব সুন্দরভাবে।
হুম হুম
এখন এখানে হচ্ছে কি দেখেন আমরা একটা পাঞ্জাবি বা কোট রাখার জন্য খুব সুন্দর একটা স্পেস করে দিয়েছি। তো চাইলে আপনার বাসায় যে কোনো সাইজের, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যেহেতু এটা সাইজটা হচ্ছে চার ফিট, হাইট হচ্ছে চার ফিট, মানে লেন্থ হাইট চার ফিট বাই চার ফিট এবং ডিপটা হচ্ছে বাইশ ইঞ্চি।
এটা সাইজ কতটুকু ভাইয়া? চার ফিট বাই চার ফিট। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো টাকা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, এবং এটা হচ্ছে একদম গ্লোজি, যে কালারটা একদম গ্লোজি দেখা যাচ্ছে।
উনপঞ্চাশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়াম গ্লোসি কালার। চাইলে কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করা যাবে, তাই তো?
জি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো এতে আপনার মনের মতো করে নিতে পারবেন।
আচ্ছা,
তো তার এই পাশে আরেকটা ওভেন স্ট্যান্ড আমি দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গ্রে কালারের সাথে গোল্ডেন ডিজাইন দিয়ে খুব সুন্দরভাবে। তো এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন এই অপশনটা খুব সুন্দর, একদম আমাদের নতুন আরেকটি কালার আসছে, যেটা হচ্ছে আপনার স্ট্রাকচারের ভিতরে হোয়াইট সিলভারের ভিতরে খুব সুন্দর একটি কালার দিয়ে করা হয়েছে, এটা খুব খুব সুন্দর হবে। তো এখানে হচ্ছে আপনার ওভেনের ইয়েটা, তার নিচে হচ্ছে আমরা একটা ড্রয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার যেমন ছোটখাটো জিনিসগুলা ড্রয়ারের ইয়ের জন্য চামচ টামচ এগুলো রাখার জন্য, তো এই তার নিচেও আমরা খুব সুন্দরভাবে একটা ই করে দিচ্ছি। এখানে হচ্ছে খাবার বা যে কোনো কিছু মাল্টিফাংশনাল হিসেবে ইউজ করা যাবে। তো এটার সাইজটা হচ্ছে এখান থেকে হচ্ছে তিরিশ ইঞ্চি, হাইট হচ্ছে বাহাত্তর ইঞ্চি। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার আঠাশ হাজার নয়শো টাকা।
আঠাইশ হাজার নশো টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে।
আচ্ছা, কর্নার শোকেস আরেকটা দেখতে পাচ্ছি,
এখানে আরেকটা কর্নার আছে, এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দরভাবে।
গোল্ডেন কালার,
হ্যাঁ, এটারও সাইজ হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি। তো এটাও আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা হচ্ছে আপনার ক্লিয়ার গ্লাস, পিছনে হচ্ছে আপনার মিরর গ্লাস দিয়ে করা। তো এটার প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে এখান থেকে পাশ থেকে এই দুই পাশের ইয়েতে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, হাইট আছে হচ্ছে বাহাত্তর ইঞ্চি।
কয় ফিটের পাশে আছে ভাইয়া? তিরিশ ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি। আচ্ছা,
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। আরেকটা এখানে হচ্ছে দুইটা কর্নার, এখানে আরেকটা কর্নার আছে যেটা, এটা হচ্ছে গ্রে কালার, সম্পূর্ণ গ্রে কালার এ করা।
আরো কর্নার শোকেস আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই কর্নার, যেভাবে এই যে কর্নারটা থাকে কর্নারে রাখার জন্য যেটা, এটা হচ্ছে এই কর্নারটা, এটার সাইজ এটা <clears throat> হচ্ছে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, হাইট হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি।
হুম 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 বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি।
খুব সুন্দরভাবে দেখেন, এটা সম্পূর্ণ একই কালারের ভিতরে। অনেকে দেখেছে ডিজাইন ছাড়া এক সলিড কালার নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে হচ্ছে আরেকটা কর্নার শোকেস, যেটা হচ্ছে এটা হোয়াইট কালারের সাথে, এটা সম্পূর্ণ গোল্ডেন বিট দিয়ে করা। যারা হচ্ছে কি কর্নার চাচ্ছেন যে হোয়াইট কালারের ভিতরে বা উডেন কালার, আমাদের যেহেতু আট থেকে দশটি কালার আছে, তো তার ভিতরে এটা হচ্ছে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার দিয়ে করা।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং গ্লাস, এই আপনার গ্লাস দিয়ে করা। এটা চাইলে আপনি যে কোনো জায়গায় মুভ করা যাবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যাবে, সম্পূর্ণ আমাদের ফার্নিচার আমরা চৌষট্টি জেলায় যেহেতু কাজ করে দিতে পারবো। তো এটার সাইজটা হচ্ছে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে বিশ ইঞ্চি, এখান থেকে এখানে বিশ ইঞ্চি, আর উচ্চতাটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি।
বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি,
তো এটার প্রাইসটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখন আপনারা আমাকে বলতে পারেন যে এটার প্রাইসের সাথে এটার প্রাইসটা একটু ডিফারেন্ট কেন?
কেন?
এটার এই যে বিটটা আমরা দেওয়া হয়েছে গোল্ডেন, এই যে ডিজাইনটা, এটার জন্য আমাদের যে কস্টিংটা বেশি আসে সেই কস্টিংটা এটার সাথে অ্যাড করা আছে আর কি। তো চলে গেল আমাদের কর্নারে এটা। এখন আমি দেখাবো হচ্ছে আলমিরা, যেটা আরেকটা টু পার্ট আলমিরা। এটা সম্পূর্ণ হচ্ছে গ্রে কালারের ভিতরে। আমরা এক সাইডে মিরর গ্লাস দিয়েছি, এক সাইডে আপনার অ্যালুমিনিয়াম শীট দেওয়া হয়েছে, সম্পূর্ণ গ্লোসি। এটা সাইজটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এখান থেকে এখানে বিয়াল্লিশ ইঞ্চি, হাইট হচ্ছে আটাত্তর ইঞ্চি। এটাতে এখানে আপনার সেলফ সিস্টেম করা আছে কাপড়গুলো ভাঁজ করে রাখার জন্য। তার নিচে আমরা একটা ড্রয়ার করে দিছি খুব সুন্দরভাবে, এখানে সিক্রেট ড্রয়ার। তার এই পাশে আবার আরেকটা ড্রয়ার আছে, দেখেন সম্পূর্ণ করা। আর এইখানে আমরা এটা দেখেন খুব সুন্দরভাবে যে আপনার শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য খুব সুন্দরভাবে আমরা এটা ইয়ে করে দিচ্ছি, ট্রে করে দেওয়া হয়েছে। তো এটাও আপনার যে এই যে উপরে আমরা যখন পাঞ্জাবি রাখার জন্য আমরা এটা হয়েছি যে অনেকে দেখা যাচ্ছে টু পার্ট আলমিরা পছন্দ করে বা তাদের স্পেস অনুসারে টু পার্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা। আর এটা আমরা যে কোনো জায়গায় আপনার ক্যারি করতে একদম ইজিলি ভাবে নেওয়া যায়। যেমন কাঠের বা বোর্ডের বা বিভিন্ন জিনিসগুলো নিতে গেলে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটাতে কোনো কিছু হবে না।
সেটাই সেজন্য জিজ্ঞাসা করলাম, ভেঙে যাওয়ার সম্ভব। আর এটা কিন্তু ফুল মিরর দেখা যাচ্ছে, আপনারা কিন্তু মানে ড্রেসিং টেবিলের কাজটাও এটা দিয়ে করে নিতে পারেন।
জি জি, তাহলে এটার এটার প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। সাইজ কত এটা?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এখান থেকে এখানে আছে বিয়াল্লিশ ইঞ্চি, আর উচ্চতাটা আছে হচ্ছে আটাত্তর ইঞ্চি।
হ্যাঁ, আটাত্তর ইঞ্চি।
জি, তো এটা আপনার যে কোনো জায়গায় আপনার ইয়ে করা যায়। আর আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
ফ্রি ডেলিভারি দিচ্ছেন।
জি
আচ্ছা, আপনারা তো কিচেন ক্যাবিনেটেরও কাজ করেন, তাই তো?
জি, আমরা kitchen cabinet, wall cabinet, dinner organ, T V cabinet, interior সকল ধরনের কাজ করি এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করা হয়। এক জি, যেমন আমাদের এখন বর্তমানে ঢাকার বাইরে বেশি কাজ চলতেছে, নোয়াখালী, সিলেট, তারপর হচ্ছে চিটাগং, কুমিল্লা, এইসব ফেনী, এইসব ইয়েতে আমাদের এখন বেশি কাজ চলতেছে।
চৌষট্টি জেলায় কাজ করা হয়,
তো এখন আমি কিচেনের জিনিসটা দেখাচ্ছি, আমরা চলে আসলাম এখন। এখানে আমরা খুব সুন্দর একটা সিক্স লেয়ার দেওয়া হয়েছে। এটাতে আপনি হিউজ পরিমাণ, একটা কিচেনের হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন। আর একটা হচ্ছে সম্পূর্ণ এসএস, এটা এটা হচ্ছে সম্পূর্ণ, এখানে আছে আপনার সিক্সটা লেয়ার, এখানে ছয়টা লেয়ার আছে, এখানে ছয়টা লেয়ার আছে। আপনার এটাতে একটা কিচেনের হিউজ পরিমাণ জিনিস এখানে আপনি রাখতে পারবেন। ছোট ছোট যেমন কোটাগুলো সবকিছু এখানে রাখা যাবে। আর এই অপশনটাতে আপনি দেখেন খুব সুন্দরভাবে একটা স্পেস করা আছে, এটার পরিবর্তে উপরে যে স্পেসটা ছিল সুন্দরভাবে স্টোরেজ করে দেওয়া হয়েছে। তো এখন আমি বলতেছি, এই যে অনেকে আমাকে বলে নক দিয়ে যে এটার প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে আলাদা একটা প্রাইস, এবং এই যে আউটসাইডে যে বক্স এটার প্রাইসটা হচ্ছে আলাদা।
মানে অ্যাক্সেসরিজ এর প্রাইসিংটা আলাদা।
হ্যাঁ, অ্যাক্সেসরিজের প্রাইসিংটা আলাদা। শুধু এইটা না, আমাদের কাছে যে এসএস এর প্লেট স্ট্যান্ড, অয়েল র্যাক, ঝুড়ি, এভরিথিং যে অ্যাক্সেসরিজ গুলো আছে ওগুলো প্রাইসিংটা আলাদা। অ্যালুমিনিয়ামের প্রাইসিংটা আমরা সবসময় বলে থাকি। তো অ্যালুমিনিয়ামের এটা হচ্ছে যে তার এই পাশে আমরা দেখেন খুব সুন্দরভাবে আমরা দুইটা পাল্লা আছে। এই পাল্লাতে হচ্ছে কি আপনি গ্লাস সিস্টেম, আপনি চাইলে আপনার কিচেনের আপনার মন মতো করে যে কোনো ভাবে আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন। একটা জিনিস হচ্ছে কি আপনার কিচেন এক এক জায়গায় এক সাইজের কিচেন থাকে। তা আমরা এখানে যে সাইজটা আমরা করেছি এই সাইজের সব জায়গায় হবে এরকমটা না।
হুম হুম
এক এক জায়গায় দেখা গেছে আপনার স্ল্যাব করা থাকে, এক এক জায়গায় আপনার চিকন ছোট বড় ছয় ফিট সাত ফিট বা আট ফিট দশ ফিট আট ফিট বারো ফিট এরকম কিচেন হয়। বা আপনার যে টিভি ক্যাবিনেটের বা ডিনার ওয়াগনের এরকম একটাই সাইজ হয় এক এক জায়গায় এক এক স্পেস অনুসারে। তো আমরা ওই অনুসারে কাস্টমাইজ আকারে করে দিই।
করে দেওয়া হয়। আচ্ছা,
জি, তো এখন আমি এই যে কিচেনের এই অপশনটা আমরা যেটা ডিজাইনে রেখেছি সেটা হচ্ছে এখানে আবার আরেকটা ডিজাইন করেছি, এটা হচ্ছে কি আপনার হাইড্রোলিক সিস্টেম। এটা চুলার সাইড দিয়ে আপনি যদি এভাবে থাকে তাহলে কি হচ্ছে আপনি এটা জিনিসগুলো রাখতে পারবেন এবং এখানে আপনি চাইলে গ্লাস দিতে পারবেন, শীট দিতে পারবেন, আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সবকিছু দেওয়া পসিবল। এই তার উপরেও আমরা খুব সুন্দরভাবে দেখেন এই স্টোরেজ গুলোতে আপনার অনেক সময় অনেক কিছু রাখা যায়, বড় আকারে যখন করা হয় কিচেনে হিউজ পরিমাণ জিনিস রাখা যাচ্ছে।
আর এখানে কালারগুলো দেখানো হচ্ছে বিভিন্ন কালারের,
জি, এখানে আমাদের যেমন কালার গুলো আছে, এটা আছে হোয়াইট কালার, এটা আছে গোল্ডেন কালার, এখানে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার। তাহলে হ্যাঁ, এখানে আছে আপনার সিলভার কালার, তারপরে আছে এখানে হচ্ছে এটা হচ্ছে উডেন কালার, তার এই পাশে আছে আছে আপনার এসএস মেটালিক কালার যেটা বলা হয়।
এছাড়াও কালার স্যাম্পল দেওয়া আছে, দেখা যাচ্ছে নিচে। হুম হুম এসএস মেটালিক কালার,
হ্যাঁ, আমাদের এভাবে আট থেকে দশটি অ্যালুমিনিয়াম কালার আছে। আমাদের যে দেখেন আপনি যে জিনিসটা আমরা এখন এই নিচে অপশনে দেখা, এখানে আমরা তিনটা ড্রয়ার আছে দেখেন খুব সুন্দরভাবে, এটা সম্পূর্ণ হিউজ পরিমাণ জিনিস রাখা যায় এবং একদম ইজিলি ভাবে ইয়ে করা যায়, মুভ করা যায়। এখানে আমরা দেখেন একটা অয়েল রেক দেওয়া আছে, দেখেন অয়েল রেকের ভিতরে আমরা খুব সুন্দরভাবে পানির ইয়ে করা আছে। দেখেন পানি পড়ছে, কিন্তু কিচ্ছু হবে না, এটা পানি দিয়ে একদম ইজিলি ভাবে ওয়াশ করা যাবে। দেখেন আমি পানি ডাইলা দিতেছি, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হওয়ার কিছু নাই, এটা আপনার আজীবন এভাবে থাকবে, এটা খালি নেকড়ে দিয়ে মুছে ফেললে হবে।
কিছুই হবে না। আচ্ছা,
তো তার এই পাশে আমরা দেখেন আমাদের যে কিচেনে অনেক সময় আলু পেঁয়াজের ঝুড়ির প্রয়োজন হয়, যেমন একটাতে আলু রাখলেন, আরেকটাতে হচ্ছে পেঁয়াজ, আরেকটাতে রসুন।
আলু পেঁয়াজের ঝুড়ি দরকার হয়,
চাইলে আপনি মাল্টিপারপাস হিসেবে অন্য কিছু ইউজ করতে পারবেন, যে সবসময় যে এটা রাখতে হবে ওরকমটা কোনো কথা না।
ইউজ করতে পারেন, কথা নেই।
হ্যাঁ, আপনি যে কোনো কিছু রাখতে পারবেন। তো এখানে হচ্ছে কি আপনার এই কর্নারটা ইউজ করার জন্য আমরা এভাবে করা হয়েছে, চাইলে আপনি ম্যাজিক কর্নার দেওয়া যায়।
ম্যাজিক কর্নার দিলে
হ্যাঁ, যেমন এই যে বড় ধরনের অয়েল র্যাক আছে, অনেকে চাইলে বড় অয়েল র্যাক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি কিচেনে অনেক সময় দেখা গেছে কি একটা কাটলারি ড্রয়ার প্রয়োজন হয়, ছোট ছোট চামচগুলো রাখার জন্য, সেটার জন্য এটা করা হয়।
কাটলারি ড্রয়ার খুবই এসেনশিয়াল।
এবং প্লেট স্ট্যান্ড দেখেন অনেকে নিচে প্লেট স্ট্যান্ড চাচ্ছেন, তাদের জন্য প্লেট স্ট্যান্ড এভাবে নিচে দেওয়া যায়। এবং এই যে অপশনটা হচ্ছে আপনার দেখেন এই যে চুলার যে উপরে যে কিচেন হুডটা, হ্যাঁ এই হুডটা হচ্ছে কি আমরা অনেক সময় দেখা গেছে কি আমরা চুলার জন্য এই যে যেমন ডাউন করা, অনেক সময় এই ডাউনটা করে রাখি, আসলে ডাউনটা না করে এক লেভেল থাকলে আপনি এটা উপরে থাকলে তখন আপনার জিনিসটা সুন্দর হয়, হ্যাঁ স্মার্ট লাগে।
কিচেন উড দিয়ে, কিচেন উড দিয়ে বাদ বাকিটা করা আছে। জি, দেখতে আর একটু সুন্দর হয়,
তো এইটাতে হচ্ছে কি আপনার যখন চুলা রান্না করার যে গ্যাসটা তাপটা বের হয়ে বাইরে চলে যায়, তখন আপনার রুমটা রুমটা হিটটা কম হয় এবং যে তেল কাজটা সেটাও আপনার কম হয়, ময়লা আবর্জনাটা কম হয়।
সাকশন করে বের করে দেয়।
তো এখন এখানে আমি দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইন করে নিতে পারবেন। যেমন আমাদের অনলাইনে এখন এই এই কাজের একটা ভিডিও আছে, বড় অনেক সুন্দর একটা কাজের। তো এখানে আমি যে ডিজাইনটা করেছি এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং এখানে আপনার ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, চাইলে আপনি যে কোনো কালারের গ্লাস দিয়ে আপনাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং তার ভিতরে দেখেন খুব সুন্দরভাবে আপনার একটা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে খুব সুন্দরভাবে। যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এই প্লেট স্ট্যান্ড গুলো নিতে পারেন, বা যাদের যে মনে হচ্ছে যে না আমি সিঙ্কের উপরে দেবো স্পেস অনুসারে, তাদের জন্য হচ্ছে প্লেট স্ট্যান্ড গুলা। আর হচ্ছে আমরা যে প্লেট এই যে সিঙ্কটা অনেক সময় দেখা গেছে আমাদের সিঙ্কের ভিতরে অনেক সময় যে সিঙ্কের যে ইয়েটা অনেকে চাইলে ছোট বড় দিতে পারেন, আমাদের এখানে স্পেস অনুসারে আমরা ছোট একটা সিঙ্কের ই করা আছে। এবং এই যে সিঙ্কের নিচে অনেক সময় ময়লা আবর্জনার যে গ্যাসগুলো আপনি যখন এখানে ওয়াশ করেন, ওয়াশ করার পর একটা গ্যাস আসে, গ্যাসের সেই জিনিসটার জন্য আমরা এখানে ভেন্টিলেশন দিয়ে দিছি খুব সুন্দরভাবে দেখেন। আরেকটা হচ্ছে এখানে চাইলে আপনি ময়লা ডাস্টবিন ইউজ করা যায়, জি এখানে সবকিছু ইউজ করতে পারেন।
ডাস্টবিনও ইউজ করতে পারবেন।
তো এখন আমি আমাদের কিচেনের ইয়েটা আমি বলতেছি। আমাদের কিচেন যদি আপনার এরকম খালি স্পেসে বক্স আকারে করা হয়, সম্পূর্ণ খালি একটা স্পেস আছে, সেটাতে আমি যদি কিচেন কিচেন করে দিতে হয় বা ওয়াল কেবিনেট ডিনার বাগান, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে কি আমরা একটা প্রাইজিং এ নিই সর্বনিম্ন হচ্ছে আপনার বাইশশো টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ অথেন্টিক ভালো মানের জিনিস দিয়ে। এবং যদি আপনার কিচেনে যদি আপনার এই বক্স না হয়ে খালি মানে স্ল্যাব থাকে, দেখা গেছে এরকম একটা স্ল্যাব থাকে, এখানে একটা স্ল্যাব থাকে, তার নিচে একটা স্ল্যাব থাকে, তো না তখন আমরা ওই স্ল্যাবের ইয়েটা করা হয় কি চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট। এবং আমাদের সর্বনিম্ন যে রেটটা দেওয়া হয় এটাতে আপনার সাথে আমরা অনেক সময় দেখা গেছে কি আপনার কাজের সৌন্দর্যের জন্য এক্সট্রা যদি কোনো কিছু লাগে সেটা আমরা দিয়ে কাজটা পরিপূর্ণ করে দিই, কারণ আপনার কাজটা যখন ভালো হবে নেক্সট টাইমে ওই কাজের ছিল আমরা আরো কাজ পাবো, সেই হিসাবে আমাদের কাজটা করা হয়। তো এই হচ্ছে আমাদের যে কাজের ইয়েটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাইলাম। এবং আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুসারে আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইন অনুসারে আমরা কাজ করে দিতে পারবো।
ভাইয়া সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা আমাদের শোরুম হচ্ছে Mirpur Kalshir Mor Sagupta New Road, এটা হচ্ছে আলমক্কা হার্ডওয়্যারের সাথেই।
হুম হুম
আপনার চাইলে আপনি যদি যাত্রাবাড়ি বা কোথাও দিকে আসেন, সে ফার্স্টে কালশি মোচরে আসলে আইসে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে নক করলে হবে, অথবা আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে, মনে করলে আপনাকে লোকেশনটা ইয়ে করা হবে।
লোকেশনে নিয়ে আসবে।
জি
আচ্ছা, তাছাড়াও যদি কোনো ইনফরমেশন লাগে বা কোনো সাইট ভিজিট করতে হয় সেক্ষেত্রে আপনারা কি সাইট ভিজিটের লোক পাঠান?
জি জি, ফার্স্টে আমাদেরকে নক দিলে আমরা তখন আমাদের অফিসে প্রতিনিধি আছে, হ্যাঁ তাদেরকে, জি জি হ্যাঁ হ্যাঁ ফার্স্টে
প্রতিনিধিরা যায় এবং যে সাইট ভিজিট করে আসে কিচেন ক্যাবিনেটের ক্ষেত্রে বা এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর জন্য। তাছাড়া রেডি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো তার কোনো প্রবলেম নাই, সেগুলো আপনারা চাইলেই অর্ডার করে মানে অর্ডার কনফার্ম করে দিতে পারেন।
না ওগুলোর প্রবলেম নেই। জি, আরেকটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের সম্পূর্ণ ভিজিট চার্জ ফ্রি। আপনার জি ভিজিট চার্জ ফ্রি, হ্যাঁ দিতে হবে না।
ভিজিট চার্জ ফ্রি, মানে আপনারা ভিজিটের জন্য যে লোকটা পাঠাবেন তাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তাই তো? হ্যাঁ
আরেকটা জিনিস যেটা আমি বলি যে অনেক সময় আমরা দেখা গেছে আপনাদের কাজ কমপ্লিট হয় না, মাত্র ইটের গাঁথনি দিতেছেন, তখন আমাদেরকে বলেন যে ভাই আমরা আমার এটা ভিজিট করে যান।
হুম হুম জি
আসলে তখন ভিজিট করে তো কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ, লাভ হচ্ছে না,
আপনি ভিজিট করতে হবে যখন আপনার সম্পূর্ণ টাইলস এবং প্লাস্টার রং করা হয়েছে, তখন আপনাকে তখন ফাইনাল আপনাকে ধারণাটা দেওয়া যাবে, আর তখন আপনার ভিজিট করলে ভালো একটা আপনার বুঝতে পারবেন।
মানে সম্পূর্ণ প্রিপেয়ার করার পরে আপনারা ভিজিট করলে তাদেরকে ফুল ধারণাটা এবং কত খরচ হবে না হবে সবকিছু আপনারা ডিটেল বলে দিতে পারবেন।
জি জি, আর জি হ্যাঁ, আরেকটা হচ্ছে যখন আমরা ভিজিট করতে যাই আমাদের অফিস থেকে, তখন হচ্ছে আপনার ম্যাটেরিয়ালসের সম্পূর্ণ স্যাম্পল নিয়ে যাওয়া হয়, এরকম আপনার স্যাম্পল নিয়ে যাওয়া হয়।
আর যেরকম চাই সেরকম কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখেন সুন্দরভাবে এই স্যাম্পল আপনি যে কালার, যে লোক, যে জিনিসটা আপনি চাচ্ছেন আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সম্পূর্ণ আপনি তখন ওখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। অথবা আপনি যদি ট্রাস্টের ভিতরে যদি কোনো ইয়ে হয় তখন আপনি কি করতে পারেন, এগুলো আমাদের স্যাম্পল রাইখে দিতে পারেন। রাইখে আপনি পানিতে চুবাইয়া যেভাবে আপনি ভালো লাগে, যেভাবে আপনার ট্রাস্ট হবে সেভাবে আপনি পরীক্ষা করে আমাদের কাছ থেকে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।